Hello friends, welcome back to my channel life is more beautiful. I hope আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। শান্তিনিকেতন ঘোরার পর এবার আমরা যাচ্ছি বক্রেশ্বরের উদ্দেশ্যে। তো আমরা ওখানে পৌঁছে কি কি করলাম সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর ওখানে শিব মন্দির ও দুর্গা মন্দির আছে, তো সেখানে পুজোটা দেব। আমরা পৌঁছে গেছি বক্রেশ্বরে পুজো দেওয়ার জন্য। তো এটা হচ্ছে গেট। তো এখানে ঢুকেই পার্কিংয়ের ব্যবস্থা আছে, আবার একটুখানি দূরে গেলেও পার্কিংয়ের ব্যবস্থা আছে। ওইটা একটু বড় মাঠ আর ওখান দিয়ে মন্দিরটা কাছে। তো আপনারা যদি সামনেরটাতে জায়গা পেয়ে যান তো ওখানটাতে অবশ্যই গাড়ি রেখে দিতে পারেন, কারণ আমরা এই যে এই ভেতরটাতে গেছিলাম তো এখানে একটু গাড়ির ভিড়ভাড়টাই ছিল। তো কিন্তু এখান থেকে মন্দিরটা একদম পাশে, ওই যে মন্দির।
এইটা হচ্ছে স্নানের ঘাট, গরম জল আর বেশি গরম জল আগে আসে। দেখিয়ে দিয়ে মন্দিরে যাবে।
হাত দিলে বুঝতে পারবে গরম কতটা। ওইটা দিয়ে নেবে, তুমি এখানে হাতটা দিতে পারো।
ছবি তুলেছিলে?
এইটা হচ্ছে আপনার কম গরম, আর যেটা বেশি হয়
হ্যাঁ, আর ওই দিকটাতে হ্যাঁ, এ করে না একটু।
এইখানটা দেখুন, এই জলটা ফুটছে যেটা।
এখান দিয়ে দেখবো।
এইদিকে ঘুরে আসুন, আরো ভালোভাবে বুঝতে পারবেন। এখান যখন এই দিকটা দেখুন,
হ্যাঁ, এই তো।
এটা তো ফুটছে।
সবথেকে বেশি গরমটা বাইরে আছে, মেন জলটা।
ওইটা হচ্ছে 65,
এটা 70, ওইটা 50, আর ওইটা ওইদিকে একটা 65।
50, ওটা 65, 65। ওই জন্য পাট পাট টেম্পারেচার কম বেশি, মানে এখানে জলটা উঠছে, এখানে টেম্পারেচারটা বেশি।
আচ্ছা,
আর এই জলগুলো কিন্তু ওইটাতে যাচ্ছে, হ্যাঁ, তারপর ওইখান থেকে সানেঘাটে গিয়ে পড়ছে গা 42 ডিগ্রিতে, ওইখান থেকে বেরিয়ে বক্রেশ্বর নদীতে পড়ছে জলটা, নদী।
যাচ্ছে। আচ্ছা, ওই জন্য তার একটু কম। আচ্ছা, ও বক্রেশ্বর নদীতে পড়ছে।
হ্যাঁ, আর সব থেকে বেশি গরম সেটা 80 গরম, 80 ডিগ্রি সেটা বাইরে।
আচ্ছা, বাইরে ওইটা দিয়ে এইটাতে নিচ দিয়েই হচ্ছে পুরো।
না, সব নিচে নিচে জল উঠছে প্রত্যেক, ওই যে বাবলসগুলো দেখছেন, ওই জল এবং গ্যাস দুইটি একসঙ্গে উঠছে।
হ্যাঁ,
জল উঠছে এবং জলের সঙ্গে গ্যাসটা উঠছে।
আচ্ছা আচ্ছা। ওইটা 80 ডিগ্রি। এই জলের তাপমাত্রা হচ্ছে 80 ডিগ্রি সেন্টিগ্রেড, আর এটা হচ্ছে অগ্নিকুণ্ড বলছে। এ জল নিয়ে যাবো কি করে, যে ঠান্ডা হয়ে যাবে।
চলো ওখান থেকে পুজো।
এখন আমরা আছি বক্রেশ্বরে। এই যে এখন হচ্ছে শিব ঠাকুরের মন্দিরে যাচ্ছি। আর এখানে তো হচ্ছে মা সতীর হচ্ছে ভুরুর, দুই ভুরুর মধ্যিখানের অংশ পড়েছে এবং এটাও 51তম পীঠের মধ্যে পড়ছে। আর এই বীরভূম জেলায় হচ্ছে 5টা অংশ পড়েছিল। তো এখন হচ্ছে আমরা শিব মন্দিরে যাচ্ছি।
কালা পাহাড় যে ধ্বংস হয়েছিল, হরগৌরীর মূর্তি।
আচ্ছা, ওখানে কি পাওয়া গেছিল? আচ্ছা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.